সময়টা অনেক খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। রাজনৈতিক অস্থিতিশীলতা, তারপর হচ্ছেন ওনার মাঝে মাঝে চিন্তা ভাবনা না করে কথা বলে ফেলা, তাও ইন্টারন্যাশনাল লেভেলে, যেই কথাটা আবার আধা ঘন্টা পরেই দেখা গেল যে কথাটা ওনারটা ভুল ছিল অথবা ওনার কাছে তথ্য ছিল না, ওনার কাছে তথ্য ছিল না, এটা আবার অনেকে মানতেও চাচ্ছে না। তো এই টালমাটাল পরিস্থিতিতে রাজনৈতিক বন্ডিংটা আমরা দেখছি, এনসিপি জামাত একটা লাইনে আসছে, ডক্টর ইউনূসের সোজা যে লাইনে হাঁটছেন, বাকি আছে বিএনপি। বিএনপির পাশাপাশি আমজনতা, যদিও এদেশে আমজনতা বলতে কোনো জনতা নাই, তারপরেও ব্যবসায়ী যারা আছে, খেটে খাওয়া মানুষ আছে। তথ্য বলছে গত 10 মাসে প্রায় 3 লক্ষের উপর মানুষ এদেশে বেকার হয়ে গেছে। কেন? কলকারখানা প্রতিষ্ঠানগুলো মালিকানা বদল হয়েছে, অনেকে পলাতক আছে, পাশাপাশি অর্থনৈতিকভাবে দেশ খুব বেশি শক্তিশালী নাই, বিদেশি বিনিয়োগ নাই। তো এই যে পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, বাজেট পরিকল্পনা করার জন্য, দেশের অর্থনীতি চাঙ্গা করার জন্য, রাজস্ব বাড়ানোর জন্য দরকার হচ্ছে বিদেশি বিনিয়োগ। বিনিয়োগ আসবে, কলকারখানা এস্টাবলিশড হবে, কোম্পানিগুলো রান করবে, সেখানে মানুষের কর্ম হবে, তারপর সবকিছু সুন্দরভাবে চালিত হবে। কিন্তু বিডার আশিক চৌধুরীর এত সুন্দর প্রেজেন্টেশনের পরেও খুব বেশি বিনিয়োগ বাংলাদেশ পায়নি এবং এটা সবাইকে আশ্চর্য করছে যে আমরা সবাই ভাবতাম ডক্টর মোহাম্মদ ইউনূস ম্যাজিক ম্যান, তিনি ক্ষমতায় আসবেন, বিদেশ থেকে বিদেশিরা লাইন ধরে বাংলাদেশে বিনিয়োগ করবে, কিন্তু ওইরকম দেখছি না। তবে ওয়ান এন্ড অনলি একটা দেশ, দেশটার নাম হচ্ছে চীন। চীনের যে অবস্থানটা আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস আর শেখ হাসিনা, খালেদা জিয়া তারা বোঝে না, তারা বোঝে যে চেয়ারে আছে তাদেরকেই তাদের দরকার, এবং এই চেয়ারে থাকা লোকগুলা যে ঝামেলাগুলা পোহাচ্ছে কোনটা মেজর সেটার একটু সমাধান করে দেওয়া, আর বিনিময়ে বাংলাদেশ নামক রাষ্ট্রে ভারতের চেয়ে চীনের আধিপত্যটা যেন বেশি বিস্তৃত হয়, এটা অবশ্যই টার্গেট। যাই হোক, আমরা আমাদের ধান্দা চিন্তা করি যে আমাদের বিনিয়োগ দরকার। দর্শক, চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন তাও ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের বিশাল প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে অলরেডি পৌঁছে গেছেন। It's a great চমক, গ্রেট। এবং কি সফরে তার সঙ্গে রয়েছেন 100 জনের উপরে ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আর মোট প্রতিনিধি দলের সদস্য হচ্ছে 200 জন। আর গতকালকেই দুপুরে তারা ঢাকায় পৌঁছেছেন। সরকারের কর্মকর্তারা বলছে, শনিবার বিকেলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে বৈঠক করেছিলেন চীনা বাণিজ্য মন্ত্রী। তিনি পাঁচটি সেশনে বাংলাদেশের ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে ম্যাচ মেকিং বৈঠকে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও উপস্থিত থাকার কথা রয়েছে। আগামী পরশুদিন থেকেই, মানে আগামীকালকে থেকেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ চীন অর্থনৈতিক এবং বাণিজ্য কমিশনের একটা বৈঠক। আর নেতৃত্ব দেবেন বাংলাদেশের পক্ষে ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং চীনের পক্ষে থাকবেন ওয়াং ওয়েন তাও। একই দিনে গার্মেন্টস ব্যবসায়ীদের সঙ্গেও চীনা উদ্যোক্তাদের পৃথক ম্যাচ মেকিং সভা হবে। এছাড়া চীনা প্রতিনিধি দলের একটি অংশ গাজীপুরের আপনার একটি তৈরি পোশাক কারখানাও পরিদর্শনে যাবেন। চীনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে চীন যৌথ বাণিজ্য কমিশনের বৈঠকে অংশগ্রহণ এবং বাংলাদেশে বিনিয়োগের ঘোষণা দেওয়া। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বলছে যে আমদানি রপ্তানি বাধা দূরীকরণ, ব্যবসা বাণিজ্য সহজীকরণ, যৌথ ওয়ার্কিং গ্রুপ এবং ইতিমধ্যে একটা খসড়া প্রস্তাব বাংলাদেশ সরকারের কাছে চীন পাঠিয়েছে, আর সরকার সেটার উপর ওয়ার্ক করছে। এটা এই মুহূর্তে খুবই পজিটিভ একটা অবস্থান ডক্টর ইউনূসের জন্য না, আমি মনে করি এটা বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের অর্থনীতি চাঙা হওয়া জরুরি। বিদেশি বিনিয়োগের যে খরা গত 10 মাসে আমরা দেখছি, সেখান থেকে বের হয়ে আসতে হবে বাংলাদেশকে। আর এই জন্য চীন তারা সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। তারা তাদের যে উদ্দেশ্যে করুক, বাংলাদেশের দরকার হচ্ছে এখানে বিনিয়োগ আনা। তো আশা করি এই সফরে ডক্টর ইউনূসের জন্য পজিটিভ হবে, বাংলাদেশের জন্য পজিটিভ হবে। আর এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দলের আগমন, ওনার যে চাপগুলা ছিল, মনস্তাত্ত্বিক চাপে অর্থনীতি একটা বড় ভূমিকা কাজ করছিল, তো সেখানে অনেকটাই আপনার, কি বলা যায়, সাহস যোগাবে। ভালো থাকুন।